মুর্শিদাবাদের খড়গ্রামের বিভিন্ন এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে স্থানীয় জনগণের অংশগ্রহণ নজর কাড়া, এমনটাই জানালেন খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি। এই জনমুখী প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, সমগ্র রাজ্যের সঙ্গে মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের বিভিন্ন পাড়ায় অনুষ্ঠিত হওয়া এই সরকারি কর্মসূচিতে উপস্থিত থাকছেন বিধায়ক আশিস মার্জিত, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, জেলা পরিষদ সদস্য সহ জনপ্রতিনিধিরা। উপস্থিত থাকছেন সরকারি আধিকারিকরা এবং খড়গ্রাম সমষ্টি উন্নয়ন আধিকারিক মিলনী দাস। এই প্রসঙ্গে কি বলেছেন খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, আমরা দেখব।
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে আমাদের জনসাধারণ যে প্রকল্প, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের পঞ্চায়েত, আমাদের জেলা পরিষদের যে কাজগুলো আমরা করতে পারছিলাম না, এই পাড়ার সমাধানে এই কাজগুলো আমাদের সুযোগ করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের জনগণ যাতে সুযোগ পাচ্ছে, যে রাস্তা ক্রিটিক্যাল গ্যাপগুলো এগুলো আমরা তুলে ধরছি এবং স্কুল, আপনার স্বাস্থ্যকেন্দ্র, এগুলো ড্রেন, আপনার যারা বয়স্ক যারা লোক আছে তাদের বসা উঠোন এবং রাস্তা, যারা আপনার স্কুলের যে রাস্তাগুলো খারাপ হয়ে আছে সেগুলোকে আমরা দেখছি। আর আমরা প্রত্যেকটা ক্যাম্পে আমরা জনপ্রতিনিধি এবং আমাদের ব্লকের অফিসাররা আমরা সবাই যাই, ব্যাপক সাড়া পাচ্ছি এবং আমরা শতকোটি ধন্যবাদ জানাই যে এরকম প্রকল্প কোনো মুখ্যমন্ত্রী করেনি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্প করেছেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাই।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and son jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and son jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and son jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.